হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর Bm simple lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে ঝাড় দেওয়া। তো আমি আগে উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ধান পড়েছিল, ধানগুলো গাজা বের হয়েছে, তো আমি এগুলোকে উপড়ে দিচ্ছি। আর উঠানটা ঝাড় দিয়ে আমার বাড়ির পিছনে বা পিছনটা সামনাটা অনেকটাই আমাকে ঝাড় দিতে হয়। তো এদিকে আমি ঝাড় দিতে দিতে তোমাদের দাদা ভাই ওখানে উঠানেই তামাকগুলো শুকোতে দিচ্ছে। কিছু তামাক শুকোতে দিয়েছিল আর কিছু আমি পরে দিয়েছিলাম, যেহেতু ভয়েসটা আমি তোমাদেরকে পরে দিচ্ছি। তো এদিকে উঠানটা ঝাড় দিতে দিতে মেয়েও ওদিকে ঘুম থেকে উঠে গেছে। মেয়েকে বলছি যে ব্রাশ করে না, ব্রাশ করে তারপরে মুখ ধুয়ে এসে বই বার করো। আর আমি এগুলো করে তারপরে খাবার করব। আর এদিকে ঝাড় দিতে দিতে সকাল সকাল কাঁঠাল নিতে চলে এসেছে। আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল ফলেছে এবার, মানে প্রচুর কাঁঠালের ফল, তো নিতে চলে এসেছে। এই যে দেখো কিছু পাড়িয়েছে, তিনটে কাঁঠালের গাছ এইখানে। এই যে এই কাঁঠাল গাছটাতে উঠছে, দেখা যাচ্ছিল না। আর এই যে এইখানে কাঁঠাল অনেকগুলোই হয়েছিল, প্রায় তিরিশটার মতো কাঁঠাল হয়েছে। এই যে তো এতগুলো কাঁঠাল তো আর খেতে পারবো না, সেই জন্য বিক্রি করে দিচ্ছি। তো ওরা তো সকাল সকাল চলে এসেছে। আমি ঝাড় দিতে দিতে উঠানটা এদিকে ঝাড়ও দেওয়া হয়নি আমার। আর ওদিকে ঝাড় দিয়ে কাঁঠাল নিয়ে গেল, নিয়ে গিয়ে তারপর এদিকে আমি খাবার করছি, চা করলাম। ওদিকে তোমাদের দাদাভাইকে চা দিলাম। আর আমি আমি এদিকে দই মুড়ি নিচ্ছি, মেয়ের জন্য দই, মেয়েও দই খাবে, ও দই মুড়ি খাবে। আর ওদিকে চা দিয়েও খাচ্ছে। আর ওর ওর জন্য উপরের ইয়েগুলো রাখতে হবে সেটাই বলছে ও, তো ওগুলো ওর জন্য রেখে দিলাম। আর আমি এখানে একটু চিনি নিয়ে নিব, চিনি নিয়ে তারপরে সকালে খাওয়া দাওয়াটা করে নিই। এগুলো খেয়ে আমাকে আবার তাড়াতাড়ি ওষুধ খেতে হবে, এমনিতেও আজকে দেরি হয়ে গেল। এই যে এখানে মেয়ে খেতে বসেছে, আগে চা দিয়ে খাচ্ছে, দুধও খাবে না, চাই ওর ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে এই যে দেখো অর্ধেকটা তোমাদের দাদাভাই দিয়েছিল শুকোতে, আর অর্ধেকটা আমি দিচ্ছি। এই যে গ্রামের এই বাড়ির আমাদের প্রতিদিনের এই কাজ আর করতেই ইচ্ছে করে না। এই যে আর কত করব এই কাজগুলো, একটা কাজ বারবার করতে হয় আমাদের। এই যে তারপর সকাল সকাল আবার লোকগুলো এসে, দুটো লোক এসে এই যে ট্যাপ কলটা, আমাদের টাইম কলটা বসিয়ে দিয়ে গেছে। এখনও জল ইয়ে করে দেয়নি, মানে জল আসবে না এখনও, দেরি আছে। তো এগুলো বসিয়ে দিয়ে গেল। এর আগের দিনে দেখিয়েছি পাইপ লাগিয়ে দিয়েছে, বড় পাইপ। তো এখন বাড়িতেই কলটা বসিয়ে নিলাম। সবাই পিছনে বাইরে লাগিয়ে নিচ্ছে, তো ভাবলাম যে আমার যেহেতু জলের ব্যবস্থা বাইরে আছে, তো বাড়িতেই এটা করে নেই, টাইমলি জল আসবে।
আর এখানেও অনেকগুলো ফুল ফুটে আছে। তো মেয়ে বলছে যে মা আমি ফুলগুলো তোমাকে ছিঁড়িয়ে দিই, তো ফুলগুলো ছিঁড়ে দিচ্ছে। আর ওদিকে অপরাজিতা ফুল আছে, ওগুলো ছিঁড়ে দিবে। ছিঁড়ে দিয়ে তারপরে ওকে আমি চান করিয়ে দেব। আর এখানে মেয়েকে জল তুলে দিয়েছি চান করার জন্য, ও আজকে নিজে নিজেই চান করবে। আর আমি এই যে আমার চুলাগুলো লেপে নিচ্ছি, মাটির চুলোগুলো। আর বেশ কিছুদিন থেকে আমার গ্যাস নেই, মানে গ্যাস ভরানো হচ্ছে না। আসলে রান্না করার জন্য খড়ি পাটকাঠি প্রচুর পরিমাণে আছে আমার, সেই জন্য গ্যাস ভরানো হচ্ছে না। আর গ্যাসের রান্নার থেকে কিন্তু চুলা রান্নাটাই বেশি ভালো লাগে, বেশি টেস্ট হয়। তো এখানে রান্না করতে আমার কোনো অসুবিধা হয় না, অভ্যাস হয়ে গেছে, এখন এখানেই ভালো লাগে রান্না করতে। আর এদিকে আমি গোবর আর মাটি নিয়েছি লেপে নেওয়ার জন্য। আমার লেপে নিতে নিতে ওদিকে আমার মেয়ের চান করা হয়ে গেছে। আর কাঁঠাল পাড়িয়ে নিলাম, যে একটা কাঁঠাল রেখে দিয়েছি রান্না করার জন্য, ওটাই কেটে দিচ্ছে তোমাদের দাদাভাই। তো ও কেটে দিতে দিতে আমি এদিকে চান করে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আজকে দেরি হয়ে গেছিলো। আর বেগুন ভাজা করব, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা আর কাঁঠাল তরকারি। আর কাঁঠাল আলু এখানে আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এদিকে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো না, পাকা লঙ্কাই আছে, আর টমেটো কেটে নিচ্ছি। তো ওদিকে বেগুন ভাজাটা হতে হতে এগুলো আমি কেটে নিই, কেটে নিয়ে তারপর আবার জিরে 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 মশলাগুলো বেটে নিতে হবে, জিরে গরম মশলা বেটে নিতে হবে। তো ওগুলো আমি তাড়াতাড়ি করে নিই। এদিকে মেয়েরও খুব খিদে পেয়েছে, কারণ সকালবেলা মুড়ি খেয়েছি, মুড়ি খেলে কিন্তু তাড়াতাড়ি খিদে পায়। সকালবেলা অবশ্য সিদ্ধ ভাত করতে চেয়েছিলাম, কিন্তু সময় পাইনি, এত কাজ ছিল, তামাক দিতে হয়েছিল পরে আমাকে, তো সেই জন্য আর ভাত করিনি, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হচ্ছে আমাকে। আর ওদিকে বেগুন ভাজাটাও আমার হয়ে আসছে। আর এটা আমি বেটে নিচ্ছি, এই যে এখানে জিরে দিয়েছি, টমেটো ইয়েটা ওটা তো বেটে নেব না, তো এটাই তাড়াতাড়ি করে বেটে নিয়ে নিই। আমার কিন্তু জিরে গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো আর গরমের গুঁড়ো সবসময় আনা থাকে, কিন্তু অনেক সময় ভালো লাগে না ওগুলো দিতে, ভাবলাম যে বেটেই দিই, বেটে দিলে ভালো লাগবে, তো সেই জন্য বেটেই দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যায়। আমার মশলা রেডি করতে করতে এখানে ভাজাও আমার হয়ে গেছে। তো ভাজিটাকে আগে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে তারপরে কাঁঠালটা রান্না করব। তো বেগুন ভাজা, বেগুন ভাজা মানে অনেকগুলো বেগুন নিয়ে আসছে, আমার বাপের বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছিল। তো প্রতিদিনই খেতে হচ্ছে বেগুন, কোনো দিন ভাজা, কোনো দিন তরকারি, এরকম করেই খেতে হচ্ছে। আর এখানে হচ্ছে আমি আগে কাঁঠালটাকে ভেজে নিয়েছি। অনেক সময় ভেজে নেই না, কিন্তু আজকে ভাবলাম যে না, আলু আর কাঁঠালটাকে আগে এক্সট্রাভাবে ভেজে নিই, তারপরে মশলা দিয়ে রান্না করি। তো আগে ভেজে নামিয়ে নিয়েছি, তারপরে এখানে সমস্ত মশলা দিয়ে ভাজাভাজি করে নিয়ে তারপরে আবার ভাজা কাঁঠাল আলুটাকে দিয়ে দিলাম।
তো এভাবে আজকে প্রথম রান্না করছি, এভাবে আমি রান্না করি না, যদিও সেদ্ধ করে এমনি রান্না করি। তো এখানে আমি ভাজাভাজি করে জল দিয়ে নামিয়ে নেব, কারণ আমাকে তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে। ওদিকে মেয়ে ব্যস্ত, মেয়ে বলতে আমার আমারও খুব খিদে পেয়েছে, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে কি জানো তো, আমাদের গ্রামের মানুষদের এত কাজ থাকে, করতে চাই একটা হয়ে যায় আর একটা। কোনো দিন যদি ইচ্ছে করি যে না আজকে একটু আগেই রান্না করব, কিন্তু হয় না। অনেক নানান ধরনের কাজ থাকে, কৃষিকাজ করি, তো ওগুলোও করতে হয়। আর এদিকে আমি কাঁঠালটাকে নামিয়ে নিয়েছি আর মেয়েকে খেতে দিচ্ছি। মেয়েকে আগে খেতে দিই, তারপরে ওর বাবা চান করতে গেছে, চান করে এসে তারপরে আমরা খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পরে এই যে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। রেডি করিয়ে বলতে ও তো নিজেই রেডি হয়। আজকে যাবে ওর দাদুর বাড়ি, তা ওর দাদুর বাড়ির ওখানে মেলা চলছে, হোলি উপলক্ষে মেলা হয় ওখানে। তো আমি যাব না, ওই যাবে। রেডি হয়ে নিয়েছে। আমি বললাম যে জ্যাকেটটা পরে নাও, কারণ বাইকে যাবে, হাওয়া লাগতে পারে, আকাশটা অতটাও ভালো নেই, হাওয়া হয় প্রতিদিনই। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, ওকে রাখতে যাচ্ছে। আর ওই ব্যাগটাতে বই নিয়েছে। আমি বড় ব্যাগ মানে ভালো ব্যাগ নিতে বললাম, ওর ওটাই ভালো লাগে নাকি, ওটা নিয়ে টিউশনে যায়, তো ওটাই ভালো লাগে, ওটাতেই বইগুলো ভরিয়ে নিয়েছে, পড়বে ওখানে, পরীক্ষা চলে এসেছে। আর এদিকে আমাকে বলছে যে মা তোমার জন্য কী নিয়ে আসবো, কী কিনবা তুমি মেলাতে। তো আমি বললাম যে আমাকে কিছু লাগবে না। আর এদিকে আমি সন্ধ্যাবেলা দেখো মেয়েকে পাঠিয়ে দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে দিয়ে আর এদিকে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। সকালবেলা কাপড় ধুয়ে দিয়েছি, ওগুলো আছে। আবার মেয়ে জামা বের করতে গিয়ে শোকেস থেকে জামা বের করতে গিয়ে আজ এই আমার শাড়িগুলো বের করে রেখেছে এখানে। তো এগুলো সবগুলো এখন গুছিয়ে রাখছি। মানে এখানে কোথায় কী রেখেছে তার কোনো ঠিক নেই। বই, খাতা, আর্টের স্লেট, বোর্ড সবগুলোই এখানে রেখে দিয়ে দিয়েছে। তো এখন একাই একাই আছি, কি করব। তো ভাবলাম যে না, এইগুলোই তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়ে শোকেসের ভেতর ঢুকিয়ে রাখি। আর এদিকে ওরা পৌঁছে গেছে, পৌঁছে বলতে ওর দাদু বাড়ি পৌঁছে গেছে। ওখানে ব্যাগটা রেখে তারপরে মেলায় যাবে। ওকে একটু মেলায় ঘুরিয়ে নিয়ে এসে তারপরে ওকে ওর দাদু বাড়িতে রেখে তারপর বাড়ি চলে আসবে। ওরা আবার মেলায় পৌঁছে আমাকে ফোন করলো যে কী খাবে তুমি, কী নিয়ে যাব তোমার জন্য। আর আমি আমি বলতে পারলাম না যে কী খাবো। আমার কদিন থেকে মানে কেমন জানি না হচ্ছে যে আমি কি খাবো না খাবো কিচ্ছু বুঝতে পারছি না, কি আমাকে ভালো লাগবে খেতে, কি লাগবে না, আমি মানে কিচ্ছু বুঝতে পারছি না। তো বললাম যে না, তোমরা যেটাই পাও সেটাই নিয়ে আসো, যেটাই খুশি সেটাই নিয়ে আসো, সেটাই খাবো। তো দেখি কি নিয়ে আসে, আমি তো বলতে পারলাম না। তো বন্ধুরা আমি এখানে দুধ মুড়ি নিয়ে বসে পেরে বসে পড়েছি। সন্ধ্যা পার হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে তারপরে কাপড় গোছানো ছিল, কাপড়গুলো গুছিয়ে রাখলাম। গুছিয়ে রেখে আর বিকেলবেলা মেয়েকে পাঠিয়ে দিয়েছি ওর দাদুর বাড়িতে, কারণ ওখানে মেলা চলছে, তো দুদিন মেলা করেই চলে আসবে। আর আমি গেলাম না, আমার শরীরটাও অতটা ভালো নেই, তো এখন ঘোরাফেরা বন্ধ করে দিয়েছি, বন্ধ মানে কমে দিয়েছি, বাইকেও কম উঠছি। তো ও তো মেয়েই গেল ও দাদুর বাড়িতে, আমাকেও যেতে বললো, আমি গেলাম না।
আর এখন নিয়ে নিয়েছি মুড়ি আর দুধ। আজকে আর রান্না করতে হবে না, আজকে দুপুরের ভাত আছে, তো ভাত তো এখন খাবো না, ভাত দেরি করে খাবো। তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওদিকে আমি মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের দাদাভাই চলে এসেছে, আমার জন্য এটা নিয়ে এসেছে। আমি কোথাও গেলে অবশ্য এটাই খাই, আমার মেয়ে জানে, ও বলছে যে বাবা এটাই নিয়ে যাও মার জন্য। এই যে আর হচ্ছে জিলিপি নিয়ে এসেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে।